ফ্যাটি লিভার বা লিভারে চর্বি জমা, এই কথাটা তো আমরা কমবেশি সবাই শুনেছি, তাই না? যেহেতু এটার লক্ষণ আগে থেকে খুব একটা বেশি প্রকাশ পায় না, এজন্য এটাকে কিন্তু অনেকটা নীরব শত্রু বলা যায়, তবে এটা কিন্তু নিয়ন্ত্রণযোগ্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর নাবিলা নিকিতা। আজকে আপনাদেরকে ফ্যাটি লিভার সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। ফ্যাটি লিভার হচ্ছে যখন লিভার কোষে স্বাভাবিকের চেয়ে বেশি চর্বি জমতে থাকে। এটা যদি সময় মতো সচেতন না হওয়া যায় তাহলে লিভারে ইনফেকশন, ইনফ্লামেশন, লিভার সিরোসিস, এমনকি লিভার ফেলার পর্যন্ত হতে পারে। আমাদের শরীরে যত মেটাবলিজম আছে সবকিছুই মূলত লিভারে হয়ে থাকে। আমরা যে ধরনের খাবার খাই, কার্বোহাইড্রেট, প্রোটিন বা ফ্যাট সবকিছুই প্রসেসিং হচ্ছে লিভারে হয়, যার জন্য এই চর্বিটা মূলত লিভারেই হচ্ছে জমতে থাকে। কেন হয় এই ফ্যাটি লিভারটা? কারো যদি অতিরিক্ত ওজন বেশি থাকে, অথবা কারো যদি ইনসুলিন রেজিস্ট্যান্স বা ডায়াবেটিস থাকে, বা কারো রক্তে যদি কোলেস্ট্রলের মাত্রা অনেক বেশি থাকে, কারো যদি অ্যালকোহল বা মদ্যপানের অভ্যাস থাকে, বা অতিরিক্ত পরিমাণে জাঙ্ক ফুড, সফট ড্রিঙ্কস বা যে কোমল পানীয়গুলো আছে সেগুলো যদি অনেক বেশি খাওয়া হয়, বা কারো যদি একেবারেই কম পরিশ্রম করা হয়, সেক্ষেত্রে কিন্তু এই ফ্যাটি লিভার বা লিভারের চর্বি জমতে পারে। কি করলে এই ফ্যাটি লিভারটা কমবে? আপনার যদি অতিরিক্ত ওজন হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে ওজন কমাতে হবে। প্রায় পাঁচ থেকে সাত পার্সেন্ট ওজন কমালে লিভারে ফ্যাট জমতে থাকা কিন্তু একটু কমতে থাকে। আর আপনাকে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটতে হবে। আপনার যদি ডায়াবেটিস বা রক্তে কোলেস্ট্রলের মাত্রা বেশি হয়ে থাকে তাহলে সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনার খাদ্য রিলেটেড যত সকল বাজে অভ্যাস আছে, যেমন অতিরিক্ত ভাজা পোড়া, তেল জাতীয় খাবার খাওয়া বা অতিরিক্ত চিনি জাতীয় খাবার, অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার বা কার্বনেটের যে ড্রিঙ্কসগুলো আছে সেগুলো অতিরিক্ত খাওয়ার যদি অভ্যাস থাকে সেটাকে অ্যাভয়েড করতে হবে। আপনাকে একটা হেলদি ডায়েট মেনটেন করতে হবে, কম কার্বোহাইড্রেট, কম ফ্যাট, কম চিনিযুক্ত খাবার খেতে হবে, বেশি বেশি সবজি খেতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। আর আপনার যদি অ্যালকোহল খাওয়ার অভ্যাস থাকে বা মদ্যপানের অভ্যাস থাকে সেটাকে অবশ্যই অবশ্যই পরিত্যাগ করতে হবে। এটার লক্ষণগুলো যেহেতু খুব একটা প্রকাশ পায় না, এটা অনেক সময় ইনসিডেন্টাল ডায়াগনোসিস হয়। যেমন আপনি কোনো কারণে যদি আল্ট্রাসাউন্ড করতে যান অন্য কোনো কারণে, তাহলে সেক্ষেত্রে অনেক সময় হচ্ছে লিভারে এই ফ্যাটি লিভারটা ডায়াগনোসিস হয়। আর এক্ষেত্রে কিছু সাধারণ লক্ষণ থাকতে পারে, যেমন আপনার সবসময় হচ্ছে খাবারে একটা অরুচি বা সবসময় একটা ক্লান্তি লাগা, বা পেটের ডান পাশে উপরের দিকে একটু সবসময় ভার ভার লাগা, বা ওজন যদি বেশি থাকে অনেক সময় ওজনটা নিয়ন্ত্রণ করতে কষ্ট হয়ে যায়, এই জাতীয় লক্ষণগুলা প্রকাশ পেতে পারে আর কি। ফ্যাটি লিভার অবশ্যই ভয়ানক কিছু নয়, লাইফস্টাইল চেঞ্জই এর মূল চিকিৎসা। তাই আজকেই সচেতন হন। আপনি সচেতন হলেই আপনার লিভার স্বাভাবিকভাবে তার কার্যক্রম বজায় রাখতে পারবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে আবারও। ধন্যবাদ সবাইকে।